সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজকে তোমাদেরকে এইচএসসি ক্লাসের ICT বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে আমি তারবিহীন মাধ্যম হিসাবে মাইক্রোওয়েভ পড়াতে যাচ্ছি। তো মাইক্রোওয়েভ মনে করো এখন পড়াবো মাইক্রোওয়েভ, একটু লিখে দেই তাহলে ভালো হয়। মাইক্রোওয়েভ দেখো, মাইক্রোওয়েভ। এখন আমরা শিখব মাইক্রোওয়েভ মূলত কাকে বলে। তো মাইক্রোওয়েভ হচ্ছে 1 গিগাহার্টজ থেকে 1 গিগাহার্টজ, 1 গিগাহার্টজ, 1 গিগাহার্টজ থেকে 100 গিগাহার্টজের মধ্যে, 1 গিগাহার্টজ থেকে 100 গিগাহার্টজের মধ্যে সীমিত ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রাম ফ্রিকোয়েন্সি ব্যান্ডকে, ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রাম ফ্রিকোয়েন্সি ব্যান্ডকে আমরা মাইক্রোওয়েভ বলে থাকি। তো এই মাইক্রোওয়েভ, এই ধরনের ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ, এটি তো এক ধরনের ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ। তো আমাদের এই ধরনের ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ 2 গিগাহার্টজ বা তার অধিক ফ্রিকোয়েন্সিতে ডেটা ট্রান্সমিট করতে পারে। তো এই মাইক্রোওয়েভ যদি 2 গিগাহার্টজ বা তার অধিক ফ্রিকোয়েন্সিতে ডেটা ট্রান্সমিট করতে পারে, কিন্তু এটি রেডিও ওয়েভের মতো চারিদিকে ছড়িয়ে পড়ে না, সোজাসুজি যায়। পথের মধ্যে যদি কোনো বাধা থাকে তাহলে এটি কিন্তু আমাদের যেতে পারে না। সে কারণে ওই যে এটা সোজাসুজি যায় বলে আমাদের এই যে ট্রান্সমিটার এবং রিসিভার, এই যে ট্রান্সমিটার এবং রিসিভার এটা মুখামুখি স্থাপন করতে হয়। এই ট্রান্সমিটার এবং রিসিভার এরকম মুখামুখি স্থাপন করতে হয়, তো সোজাসুজি যায় বলে। তো এই মাইক্রোওয়েভ সাধারণত দুটি ট্রানজিভার নিয়ে গঠিত। একটা হলো ডেটা ট্রান্সমিট করে, অপরটি ডেটা গ্রহণ করে থাকে। তো আমরা এই মাইক্রোওয়েভ সম্পর্কে যদি অনুধাবন প্রশ্ন আসে, তাহলে আমি যেটুকু বলেছি এইটুকু তোমরা লিখবে, এটাই তোমাদের যথেষ্ট আমি মনে করি। আর একবার আমি এটাকে রিপিট করি যে 1 গিগাহার্টজ থেকে 100 গিগাহার্টজের মধ্যে সীমিত ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রাম ফ্রিকোয়েন্সি ব্যান্ডকে আমরা মাইক্রোওয়েভ বলে থাকি। এটি এই ধরনের ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ 2 গিগাহার্টজ বা তার অধিক ফ্রিকোয়েন্সিতে আমাদের ডেটা ট্রান্সমিট করতে পারে। তবে বলেছি যে এই মাইক্রোওয়েভ রেডিও ওয়েভের মতো চারিদিকে ছড়িয়ে পড়ে না, এটি সোজাসুজি যায়। আর এই সোজাসুজি যায় বলে ট্রান্সমিটার এবং রিসিভারকে মুখামুখি স্থাপন করতে হয়। এই মাইক্রোওয়েভ দুটো ট্রানজিভার নিয়ে গঠিত, দুটো ট্রানজিভার, এই যে ট্রানজিভার, ট্রানজিভার, দুটি ট্রানজিভার নিয়ে গঠিত। একটি হলো ডেটা ট্রান্সমিট করে মানে পাঠায়, অপরটি ডেটা গ্রহণ করে থাকে। তো এই পর্যন্ত লিখবে। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।